অন্ধকার রাত, চারপাশ নিস্তব্ধ, কিন্তু এই নীরবতার আড়ালে লুকিয়ে আছে ভয়, রক্তহীন করা রহস্য আর অভিশপ্ত কাহিনী। স্বাগতম আপনাকে Horror Zone চ্যানেলে। এখানে আপনি শুনবেন এমন সব ভৌতিক গল্প যা আপনাকে শিহরিত করবে, নিদ্রাহীন রাত উপহার দেবে, আর বাস্তব আর অবাস্তবের সীমারেখা মুছে দেবে। যদি আপনার হৃদয় দুর্বল হয়, তাহলে সাবধান, কারণ এখন শুরু হতে চলেছে এক ভয়াল যাত্রা, যেখানে প্রতিটি শব্দ আপনাকে ঠেলে নিয়ে যাবে অন্ধকারের গভীরে।
গল্পের নাম শেষ রাতের ট্রেন। ভূমিকা। রাত দুটো বেজে গেছে। সারা স্টেশনটা নিস্তব্ধ। কেবল বাতাসে শোনা যায় ঝিঝি পোকার শব্দ আর দূরে কুকুরের হুঙ্কার। এই সময় ট্রেন চলে না, কিন্তু আজও প্ল্যাটফর্মে বসে আছে এক বৃদ্ধ লোক। লোকেরা বলে, সে প্রতিদিন অপেক্ষা করে শেষ রাতের ট্রেন এর। সমস্যা একটাই, সেই ট্রেন নাকি চলেই না অনেক বছর ধরে। অধ্যায় এক, নিস্তব্ধ স্টেশন। অর্ণব কলকাতার এক সাংবাদিক। অজানা গল্প আর অদ্ভুত ঘটনার খোঁজে বের হওয়াই তার কাজ। সে শুনল এক ছোট শহর চন্দনপুরের স্টেশন নিয়ে ভয়ঙ্কর কাহিনী। লোকেরা বলে, প্রতি রাত দুটো এখানে এক অদৃশ্য ট্রেন আসে। যে কেউ সেই ট্রেনে ওঠে, সে আর কোনোদিন ফিরে আসে না। অর্ণব ভাবল, এটা নিশ্চয়ই গুজব। সত্যি জানার জন্য সে পৌঁছে গেল চন্দনপুর স্টেশনে। অধ্যায় দুই, বৃদ্ধ লোকটি। স্টেশনে তখন প্রায় কেউ নেই। বাতি আধো জ্বলছে, একঘেয়ে আলোয় ভেসে যাচ্ছে প্ল্যাটফর্ম। অর্ণব এক বৃদ্ধ লোককে দেখল, ফাটা জামা পরে চুপচাপ বসে আছে। অর্ণব জিজ্ঞেস করল, বাবা, আপনি এখানে এত রাতে একা বসে আছেন? বৃদ্ধ হেসে বলল, আমি তো ট্রেনের অপেক্ষায় আছি বাবু, শেষ রাতের ট্রেন। অর্ণব অবাক, কোন ট্রেন? এখন তো কোনো ট্রেন নেই। বৃদ্ধ বলল, তুমি দেখতে পাবে না, কেবল যারা ডাকা পায় তারাই দেখতে পায়। অর্ণব ভেবেছিল পাগল হবে লোকটা, কিন্তু কিছু একটা অদ্ভুত ঠেকছিল তার চোখে, একটা গভীর ভয়। অধ্যায় তিন, রাত দুটো। অর্ণব তার ক্যামেরা আর রেকর্ডার চালু করল। সময় রাত একটা বেজে সাতান্ন মিনিটে। এম চারপাশ নিস্তব্ধ। হঠাৎ দূরে শোনা গেল ট্রেনের সিটি হু। সে চমকে উঠল। ঘড়িতে তখন ঠিক রাত দুটো। রেললাইন কাঁপছে, বাতাসে ভেসে আসছে ধোঁয়ার গন্ধ, কিন্তু ট্রেনটা দেখা যাচ্ছে না। বৃদ্ধ উঠে দাঁড়িয়ে হাত নেড়ে বলল, এসেছে বাবু, শেষ রাতের ট্রেন এসেছে। অর্ণব দেখল, এক মুহূর্তে কুয়াশার ভেতর থেকে আলোর রেখা এগিয়ে আসছে, যেন এক অদৃশ্য ট্রেন দৌড়াচ্ছে প্ল্যাটফর্মে। এক মুহূর্ত পর হঠাৎ পুরো জায়গা অন্ধকার। অধ্যায় চার, অদ্ভুত দৃশ্য। অর্ণব চোখ মেলল। সে দেখল প্ল্যাটফর্মে এখন শত শত লোক দাঁড়িয়ে আছে, পুরনো পোশাক পরে, চোখে ফাঁকা দৃষ্টি। সবাই ট্রেনের দিকে তাকিয়ে। ট্রেনের দরজা খুলল, কিন্তু ভিতরে কিছু দেখা গেল না, শুধু অন্ধকার।
বৃদ্ধ লোকটা বলল, আমার আসন আজ খালি আছে, এবার আমাকেই যেতে হবে। অর্ণব ভয়ে চিৎকার করে উঠল, না, এটা বাস্তব নয়। বৃদ্ধ ট্রেনের দিকে হাঁটল, কিন্তু পা রাখতেই সে অদৃশ্য হয়ে গেল। একই সঙ্গে সব আলো নিভে গেল, আর ট্রেনের সিটির শব্দ থেমে গেল। অধ্যায় পাঁচ, পরের সকাল। সকালবেলা স্টেশনের কর্মচারীরা অর্ণবকে প্ল্যাটফর্মে অচেতন অবস্থায় পেল। তার ক্যামেরায় শুধু রেকর্ড হয়েছে একটি দৃশ্য, রাত দুটোয় ট্রেনের সিটির শব্দ আর এক বৃদ্ধের কণ্ঠ। শেষ রাতের ট্রেন, শুধু একমুখী যাত্রা। অর্ণব ফিরে এল কলকাতায়, কিন্তু তারপর থেকে সে আর কোনো দিন রাতে ট্রেনের পাশে যায়নি। কখনো কখনো ঘুমের মধ্যে সে শুনতে পায় দূর থেকে একটা ট্রেনের সিটি বাজছে। উপসংহার। চন্দনপুর স্টেশনের নাম এখন পরিবর্তন করা হয়েছে, তবুও স্থানীয়রা বলে, যারা গভীর রাতে সেখানে যায় তারা এখনও শুনতে পায় সেই পুরনো ট্রেনের আওয়াজ। হু, আর বাতাসে ফিসফিস করে শোনা যায়, শেষ রাতের ট্রেন এসেছে। আপনি এখনই শুনলেন হরর জোনের ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রাত নামলেই অন্ধকারে আবার ফিরে আসবে ভয়ের ছায়া। পরের গল্পে আবার দেখা হবে, হয়তো আপনার পাশেই কেউ দাঁড়িয়ে থাকবে।